হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা নতুন জিনিস দেখাচ্ছি, কাঁচা আমের আম পান্না। এই যে আমটা ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, এবার প্রেশার কুকারে দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। এবারে কী করবো, আমটাকে সেদ্ধ করে নেবো, কাঁচা আমটাকে। এই যে কাঁচা আমটা সে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এই যে আমগুলো ফেটে গেছে দেখুন। এবার আমি তুলে দেখাতে পারছি না কারণ গরম আছে। এরপর এটা ঠান্ডা হলে হ্যাঁ ঠান্ডা করে নিতে হবে নিয়ে। এই যে তো আপনাদের দাদাভাই এটা বানায় ভালো, তো দাদাভাই কী করছে, আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে। তো আমের খোসা ছাড়িয়ে আঁটি বাদ দিতে দিতে জলে তো গলেই গেছে। তো আপনারা এরকম ঘরে বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। ট্রাই করে দেখতে পারেন। যে আমের খোসা আঁটি সব ছাড়ানো হয়ে গেছে, ছেঁকে নিয়েছে। তো বললো জিরে ভাজা গুঁড়ো দিতে হবে, তো আমি একটু জিরে ভেজে নিলাম, নিয়ে গুঁড়িয়ে যে জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিয়েছি। জল জিরা, একটু জল জিরা দিতে হবে, বেশি কিছুই দেওয়া যাবে না, সব কিছু প্রয়োজন মতো দিতে হবে। এবারে গেছে বিট লবণ, বিট লবণ দিয়ে দিলাম। সব আন্দাজ মতো দিয়ে প্রথমে অল্প দিয়ে দেখতে হবে, তারপর টেস্ট করে আবার দিতে হবে পরিমাণ মতো। আম পান্নাটা একটু পাতলা হবে, যে চিনি দিয়ে দিচ্ছি, এবার চিনি দিয়ে দেবো। এই চিনিটা গলে গেলেই রেডি হয়ে যাবে। এই যে রেডি হয়ে গেছে। ছেলেকে বললাম একটু খেয়ে দেখ তো কেমন হয়েছে। তো ছেলে খাচ্ছে, খেয়ে বলছে বা খুব ভালো হয়েছে। শুধু ছেলে নয়, যে যাকে দিয়েছি সেই বলেছে ভালো হয়েছে। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। টাটা।